হ্যালো ফ্রেন্ড, দেখুন আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এরপর দেখাবো কালো ঠোঁট কিভাবে গোলাপিও করা যাবে, তার তিনটি স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। প্রথম স্টেপটা দেখুন, প্রথমে চিনি নিয়েছি। এটা আপনারা গুঁড়োও নিতে পারেন কিংবা এরকম দানা দানা চিনিটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দানা চিনি নিলে একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। তো অল্প একটু মধু নিয়ে নিয়েছি, তো মধুটা চিনিতে ভালো করে মিক্সড করতে হবে। তো মিক্সড আমার হয়ে গেছে চিনি আর মধু। এরপর এটাকে আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এইভাবে আপনারা ঠোঁটে লাগাবেন, অনেকক্ষণ ধরে রাবিং করবেন, ভালো করে রাবিং করে নেবেন ঠোঁটে। এটা পাঁচ মিনিট রাবিং করার পর ভালো করে এটা ধুয়ে নেবেন। দ্বিতীয় স্টেপটি দেখাচ্ছি, দেখুন অল্প একটু হলুদ নিয়েছি। এরপর আমি তো এই দেখুন নারকেল তেল নিয়েছি। এই দেখুন নারকেল তেলটি অল্প একটু এতে দেবো। গোলাপ জল নিয়ে নিয়েছি, গোলাপ জলটিও অল্প পরিমাণ দেবো। এর সাথে ভালো করে মিক্সড করব। তো এই দেখুন অ্যালোভেরা নিয়েছি, এই অ্যালোভেরাটা আমাদের বাড়িতেই ছিল, তো আমি এটা নিয়েছি। এটা আপনারা অ্যালোভেরা জেলও নিতে পারেন। তো এরপর একটু ভালো করে মিক্সড করে নেবেন। মিক্স করাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ভালো করে তো আমি ঠোঁটের মধ্যে এরকম করে লাগিয়ে নেবেন। আমি এটা হাতে দেখাচ্ছি আপনাদেরকে। তো ঠোঁটে ভালো করে রাবিং করবেন, পাঁচ মিনিট ভাবে করবেন। তো থার্ড স্টেপটি দেখাচ্ছি, দেখুন এই দেখুন গ্লিসারিন নিয়েছি ঠোঁটটিকে ময়শ্চারাইজ করার জন্য। এই দেখুন গ্লিসারিনটা নিয়েছি। তো এতে আপনারা গ্লিসারিন যদি বাড়িতে না থাকে তো আপনারা যে কোনো লিপ বাম ব্যবহার করতে পারেন। তো গ্লিসারিনটা হলে খুবই ভালো হয়। তো এই দেখুন আমি অল্প পরিমাণ গ্লিসারিন নিচ্ছি, নিয়ে এটাকে ঠোঁটে আপনারা ভালো করে লাগিয়ে নেবেন। তাহলে ঠোঁটে লাগিয়ে ধুয়ে নেওয়ার দরকার নেই, এটা লাগিয়ে নেবেন, তাহলেই ঠোঁটটা কিন্তু খুব খুব গ্লেজি হবে। ঠিক আছে, এই দেখুন।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর যারা নতুন দেখছে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন একটা টিপসের সাথে নেক্সট ভিডিওতে।